আমরা মুসলমানরা মসজিদে সিন্নি দেই, ঠিক হিন্দুরা মন্দিরে আরতি দেয় বা ভোগ দেয়, বিভিন্ন ধরনের ফল ফলাদি দিয়ে থাকে। There is no difference, same to same. আচ্ছা, আমরা বলি সালাম, আসসালামু আলাইকুম, আপনার পর শান্তি বর্ষিত হোক। এই শব্দটা আমরা জানি যে এই শান্তি শুধুমাত্র ইসলাম ধর্মে আছে না, এই শান্তি শব্দটা সনাতন ধর্মও ছিল, অন্য ধর্মও ছিল। সেটা আমি ভাঙাই দিচ্ছি। যেমন ওম শান্তি, হ্যাঁ, শান্তি বর্ষিত হোক বা শান্তি লাভ করুক, এই কথাগুলো সনাতন ধর্মে আরও বহু বহু বছর আগের থেকেই ছিল। আবার আমরা যদি বৌদ্ধ ধর্ম দেখি, সেখানেও দেখবেন যে জগতের সকল প্রাণী সুখী হোক, জগতের সর্বত্র শান্তি বিরাজ, এদের কথা বলতে তারা ত্রিপিটক যখন পড়ে তখন তারা এই কথা বলা। তার মানে কি, এই যে শান্তি, আমরা যে বলি যে ইসলাম শান্তির কথা বলে, এই শান্তির কথা কিন্তু আরও বহু ধর্ম বলে। বোঝা গেছে বিষয়টা? কিন্তু আলেমরা এই ব্যাপারটা নিয়ে কেন যে পেঁচায়, কেন যে ঘুরায় আমি জানি না। তারপরে আমাদের ইসলাম ধর্মের ভিতরে দেখবেন চারটে প্রধান প্রধান ইয়ে আছে, সম্প্রদায় আছে। এটা আছে শাফেই, মালিকি, হাম্বলি, হানাফি, চারটে সম্প্রদায় আছে। ঠিক এরকমটি হিন্দুদের মধ্যে শাক্ত, শৈব, জৈন, শিখ, বুদ্ধ এরকমটি বা হ্যাঁ যে চার সম্প্রদায়ের লোক, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, নম, শূদ্র ইত্যাদি, হ্যাঁ বৈষ্ণব, এরকম চারটে ভাগ আছে, কিন্তু এটা আমরা জানি না। তো আমাদের ইসলাম ধর্ম যেমন চারটে ভাগ আছে, তাদের মধ্যেও চারটে ভাগ দেখা যায়। আবার বলবো, যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটে, তাই না? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটে। তো আমাদের মধ্যে আবার চারটে ভাগ করছে। এটা আছে শাফেই, মালিকি, হাম্বলি, হানাফি। এর যে মর্মভেদ, এর যে রহস্য, এটা আসলে ভেদ করাটা মানুষের পক্ষে সম্ভব না, ঠিক আছে? আবার প্রত্যেকটা ধর্মে একটা একটা করে বিশেষ ধরনের একটা যুদ্ধ আছে। যেমন আমাদের ইসলাম ধর্মে আছে যেমন উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, তারপরে হিন্দু ইহুদি খ্রিস্টানদের মধ্যে একটা বিখ্যাত যুদ্ধের কথা আছে, ক্রুশের যুদ্ধ। তারপরে হিন্দুদের মধ্যে সবচেয়ে যে মানে ভয়ঙ্কর যে যুদ্ধ, সেটাকে বলা হয় আপনার কুরুক্ষেত্র যুদ্ধ। এরকম হ্যাঁ একটা যুদ্ধ দেখবেন যে প্রত্যেকটা ধর্মের ভিতরেই এরকম একটা যুদ্ধের কাহিনী পাওয়া যায়। তারপরে আরও বিষয় আছে, যেমন আমরা তসবি পড়ি না, তসবি পড়ি, তারাও এমনি ওম নাম জপ করে, তারাও কিন্তু তসবি পাঠ করে হেঁটে হেঁটে। আপনি যদি একটু খেয়াল করে দেখতেন, হ্যাঁ আর কি।
তারপরে বারজাক, বারজাক মানে কি মধ্যবর্তী একটা স্থান। তো এটার সাথে হিন্দুদের যে পুনর্জন্মের কথা তুলনা করা যায়। মনে করেন যে যারা পুণ্যকর্মশীল, যারা পুণ্যবান, যারা সৎকর্মশীল, তারা স্বর্গে চলে গেল, আর যারা পাপিষ্ঠ তারা নরকে চলে গেল। কিন্তু যাদের পাপ এবং পুণ্যের মাত্রা সমান, অর্থাৎ পাপ পুণ্য সমান সমান, তাদের কি হবে? তাদের জন্য একটা ড্র, একটা লটারি থেকে যায়, তাদেরকে আবার পৃথিবীতে পাঠানো হয়। সেই জিনিসটাকে সম্ভবত হিন্দুরা বলে পুনর্জন্ম, আর আমরা বলি বারজাক। বোঝা গেছে বিষয়টা? এই আর কি। তো আরও অনেক কথা আছে। আমরা মুসলমানরা জানি যে আমাদের আল্লাহ পাক বলেন যে কুন কুন বললে হয়ে যায়। আর সনাতন বা হিন্দু ধর্মে আছে আপনার ওই কি জানি বলে এটা রে, ওম, ওম থেকে এটা হয়ে যায় আর কি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ ছিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ ছিলেন, এটা আছে কোরআনে। আনা বাশারুম মিসলুকুম, তোমাদের মধ্যে একজন মানুষ। আবার শ্রীকৃষ্ণ একজন মানুষই ছিলেন, কারণ তার নানার নাম ছিল অর্জুন সিং, মাতার নাম ছিল দেবকীরানী, পিতার নাম বাসুদেব, আর ছেলের নাম হলো শম্ভু, স্ত্রীর নাম আছে জাম্ববতী, রুক্মিণী, ভাইয়ের নাম বলরাম, বোনের নাম সুভদ্রা। হ্যাঁ, এরকম তো আর কি। আমরা একই জিনিস আমরা দেখতে পাই যে তিনি একজন মানুষই ছিলেন, কিন্তু আমরা মুসলমানরা বাড়াবাড়ি করে নবীকে বলি আল্লাহর দোস্ত বা তিনি স্বয়ং ঈশ্বর, আর হিন্দুরাও তারা বাড়াবাড়ি করে শ্রীকৃষ্ণ বলে।